শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকালবেলা দেখো এত রোদ উঠেছে, এখন বাজে সকাল 9টা। ঘেমে নিয়ে চান করে গেছি, মশলা করতে গেছিলাম। আজকে শনিবার, বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে, প্রত্যেকবারই হয়। আর আজকে হচ্ছে পোস্ত। আর গেছি রান্নাঘরে একটুখানি, তাতেই ঘেমে নিয়ে একাকার দেখো পুরো জল। তো চলো সকাল সকাল দিনটা শুরু করি, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো কী করি না করি। কি রোদ, কালকেও যেমন গরম ছিল আজকেও সেরকম গরম, একই গরম, একটু কম নেই। আবার ঝড় আসছে শুনছি, দেখা যাক কী হয়। আর সকালবেলা এখনও ভাত খাওয়া কিচ্ছু হয়নি আমাদের। সকালে এখনও ভাতটা মানে রান্না হয়ে গেছে, কিন্তু খাওয়া দাওয়া এখনও হয়নি। 9টা বাজে, তো ঝনু গেছে পড়তে, ও আসুক তারপরে খাবো একসাথে। এই তো হচ্ছে ব্যাপার সকালের রুটিন। আবার ঝড় আসছে রেমাল, বাবা। তো চলো কি করি না করি দেখতে থাকো। বাবু বাজার নিয়ে এসেছে অনেক, মা সেগুলো গোছাচ্ছে। ওই শাক, কলমি শাক, তারপরে ঝিঙে, করলা, পটল, ঢ্যাঁড়স, আমড়া, আলু, পেঁয়াজ, অনেক কিছু। চলো এখন তোমাকে ভাত খেয়েছি, সোয়াবিনের তরকারি আর ভাত খাই দিতে হবে, আমার খাওয়া হয়ে গেছে। তো আজকে বাজারে দেখো কত কিছু সবজি নিয়ে আসা হয়েছে, মূলো, পটল, ঢ্যাঁড়স, আমড়া, উচ্ছে, ডাঁটা, বেগুন, বরবটি, ঝিঙে। রোদ্দুর দেখো বাইরে, বাপ রে। আর এখানে আলুতে ঝুড়ি, ঝুড়িতে আলু, আলুতে ঝুড়ি বলছি। আজকে কি রান্না হচ্ছে দেখি। বাহ, হীরক জয়ন্তী দিয়েছে। তো আজকে রান্না হচ্ছে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ঝিঙে আলু পোস্ত, এই যে পোস্ত বাটা, আর এখানে আছে কলমি শাক আর মূলো শাকে ভাজা হবে, এখনো হয়নি। আর এখানে আছে মুগের ডাল, চাটনি, আমড়ার চাটনি আর টক, এই টক বলছি, বিউলির ডালে বেটে বড়ার ঝাল, সেটা সকালে খেয়েছি আমরা। পোস্ত আলু লাগবে না? পোস্ত আলু লাগবে না? শাক আছে, হ্যাঁ।
তখন আমি মরবো নাকি?
এটাই হয়ে যাবে।
কি আলু দেবো?
না না দিতে হবে না, এই গরমে আর
তোমার শ্বশুর হাতে বেশি খাবে না।
খাবে না। হ্যাঁ, এখানে উচ্ছে ভাজা দেখো, আর এখানে বেগুন।
কি আলু দেবো দেখো।
দিতে হবে না। ভাবছি বাসনগুলো গুছিয়ে নিই, রান্না শেষের দিকে।
এই ধারটা একটুখানি ভ্যানটা এদিকে হলে
আগে পূজাকে তো বলতে হবে কাদের বাড়িতে কি ঢুকছে না ঢুকছে, আমাদের দেখা দরকার আছে। পাড়া প্রতিবেশী এই কাজ, সেটাই তো, কি জানি বাবা। আমাদের কাজ নেই তো খই ভাজ, পাড়া প্রতিবেশীদের কি ঢুকছে না ঢুকছে আমরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সব লম্বা হয়ে। এখানে রান্না কলমি শাক ভাজা রেডি, পোস্ত রেডি। এই যে কি দেখছো, আমরা খোঁজ নিচ্ছি পাড়া প্রতিবেশীদের কি এলো না এলো। হ্যাঁ, কত পাউডার দিয়েছিস, আর কোনো অন্ধকার, কিছু দেখা যাবে না। আজকে রোদের তাপ দেখো।
শুধু পাকা চলবে আর চলবে।
রান্না শেষ হয়ে গেল, ব্যাস
টিভি বন্ধ করো না, ও তলায় যাচ্ছে, টিভি বন্ধ করো।
পোস্ত নামানো হয়ে গেল। এগুলো ভাত খাওয়ার জন্য লাগবে। হ্যাঁ, বকুল কথা। সকালে বিউলির ডালে বড়ার ঝাল, ডাল, কোনো ভাতটা নেই, খেয়ে খাওয়াটাও ভালো লাগে।
কত
সবসময় মাথা গরম হয়ে যায়। কি?
তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন সেম জায়গায় একই জায়গায় বসে আছি, ছনু আর আমি পড়তে বসেছি। একটু পরেই নাকি রেমাল আসছে, দেখা যাক কি হয়। আগে থেকে তৈরি হতে হবে, ফোনে চার্জে বসাতে হবে ফোনগুলো। সোনুর বাবা পড়া আছে, দেখি সবা।
বাড়িতে খেতে যাবো, বাড়িতে
হ্যাঁ, টিকিট স্যারের বাড়ি, হ্যাঁ স্যার ভালো করে খাওয়াবে, দেখবো অতগুলো স্টুডেন্ট, বাবা মাংস ঝোল ভাত, কিচ্ছু করতে হবে না।
খেতে বাড়িতে যেতে ফোন এসে বাবা
স্যার আবার কি করবে। তো আকাশটা দেখাই দেখাই, দাঁড়া বাজে, সময় করে নিতে হবে, সময় কেউ পায় কোনোদিন, কেউ দেয়
সময় পেয়েছি আমি। সময় কী করে করবো? আজকে আমি এলাম ওই কটার সময়, 10টার সময়, 10টা থেকে 10:30 আমি খেলাম, করলাম, পড়তে চলে গেলাম 11টা।
না।
এলাম কটার সময়? 12:45।
হ্যাঁ,
12:45 একটু 15 মিনিট একটু রেস্ট নিয়ে 1টার সময় খেতে বসলাম, খেয়ে দিয়ে ঘুমালাম। ঘুমিয়ে কটায় উঠলাম আমি?
তো এখন তো পড়াটা দিয়ে দিতে হয়।
4:30।
তাহলে আকাশটা
কমলা।
এই দেখো আকাশের অবস্থা কি সুন্দর।
হাওয়া পাচ্ছে
থাকবে, আমি দেখে ঘর থেকে দেখে কেমন লাগলো।
না? না, আমরা আছি তো। এই ভারী রাখ।
এই দেখো আকাশের অবস্থা। আমাদের ওই মোমবাতিগুলো আছে তো, কারেন্ট ফারেন্ট চলে গেলে তখন।
তোর একটা নষ্ট করলো, মোটা মোটা মোমবাতি আছে।
হ্যাঁ মোটা মোটা তো ওগুলো।
কোথায় আছে, কোথায় রেখেছো? আমি সইরে ফেলবো।
তো গেলাম জামা কাপড়গুলো তুলতে, মা বললো নাকি থাক, আমি তো আছি, তুলে দেবো পরে। আমি বললাম তাহলে থাক। তো সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, দুটো মুড়ি খাবো। তো মুড়িটা কড়ার মধ্যে একটু বাদাম ভাজা দিয়ে ভাজছি, দাঁড়াও দেখাচ্ছি। কাঁচা লঙ্কা, বাদাম, তেল, অল্প একটু নুন দিয়ে ভাজা হচ্ছে। টেস্টি হয় খেতে খুব, টেস্টি টেস্টি মুড়ি হয়ে গেছে। তো এই যে মুড়ি নিয়ে চলে এসেছি, বাদাম ভাজা, লঙ্কা, মুড়ি ভাজা, নুন দিয়েছি একটু, বেশ টেস্টি হয়েছে খেতে, ঝাল ঝাল হবে, তেল দিয়ে ভাজা। প্রচুর গরম হয়ে গেছে, একে তো গরম, তার সঙ্গে আবার ইয়ে গরম। তো চলো মুড়ি খেতে খেতে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। লঙ্কাটা কি বড় লঙ্কা নেবে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখাবে একটা নতুন ভিডিওর সাথে। আর ঠিক আর কিছু না। তো সোনু পড়তে চলে গেল, ওকে ছাতু করে দিলাম, আর আমি মুড়ি খাচ্ছি। এই তো কাজ আমাদের। আর আস্তে আস্তে এখন দেরি আছে সোনু, আবার ঝড় এখন কোথায় তার ঠিক নেই, প্রচুর গরম।
রাত্রে হয়তো ভাতের সঙ্গে হয়তো পাঁপড় ভাজা নাহলে বড়া ভাজা, দুটোর মধ্যে একটা হতে পারে। কেন নিরামিষের মধ্যে আজকে তো খাবার দাবারগুলো ফাটাফাটিই ছিল একদম। পোস্ত, ডাল, মুগের, তারপর আমরা চাটনি, এসব হলে তো আর কিছুই চাই না গরমকালে। কিন্তু বড়া ভাজা বা পাঁপড় ভাজা হলে আমি রাত্রে কিছুই খাই না, আমি ডাল ফাল দিয়ে খেয়ে নিই।